আরে কি করতেছো? ভিডিও করতেছো? বেশ ভালো। এটা হচ্ছে লটকন, বুঝছো? এটা লটকন। আমি দীর্ঘদিন বিদেশে ছিলাম, এইটা সম্পর্কে আমার তেমন একটা ধারণা ছিল না। আমার এক ফ্রেন্ড ডক্টর, উনি আমাকে বলছে যে লটকনে ভিটামিন, প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে এবং লটকন খেলে শরীরের জন্য অনেক উপকার। এই গরম গরম মৌসুমে আমাদের প্রত্যেকেরই লটকন খাওয়া প্রয়োজন। হ্যাঁ, আমি আমার ফেসবুক ফ্রেন্ড এবং ফলোয়ার যারা আছে, যারা লাইক কমেন্ট শেয়ার করেন আমার ফেসবুকের পেজের মধ্যে, তাদেরকে প্রত্যেককে আমি সুপারিশ করবো আপনারা লটকন খাবেন। এই সিজনে লটকন খেলে শরীরে ভিটামিন সি এর ঘাটতি পূরণ হবে। সুতরাং আপনারা ডক্টরের কাছে টাকা নষ্ট না করে লটকন খান, পর্যাপ্ত পরিমাণে লটকন এবং ভিটামিন সি এর ঘাটতি পূরণ করবে লটকন থেকে। হ্যাঁ, আমার ফেসবুক ফলোয়ার বন্ধুদেরকে বলবো, আপনারা সবাই আমার পেজের মধ্যে লাইক কমেন্ট শেয়ার এবং একটি করে স্টার দিয়ে যাবেন। Okay, good bye everybody.